কবি অনুপ চক্রবর্তী ভাইজান, welcome welcome doctor কবি অনুপ চক্রবর্তী ভাইজান, welcome. আমরা সবাই welcome করে নেবো স্যারকে, welcome.
Welcome, welcome.
Anup Chakraborty,
Welcome. Welcome.
ধন্যবাদ।
Anup Chakraborty sir আসেন প্লিজ।
Yes, yes.
স্বাগতম, সুস্বাগতম ডক্টর চক্রবর্তী।
অসংখ্য ধন্যবাদ দাদা। আর দিদি যে কথাটা এক্ষুনি বললেন, প্রীতিদি যে কথাটা বললেন যে প্রতিদিন দুবার করে মনে করেন, মানে এটা পরম পাওয়া। এই কথাটার যে মূল্য কতটা, এটা মানে ভাবা, মানে মুখ দিয়ে যে বলবো এই ভাষাটা আমার আসছে না। মানে অ্যাকচুয়ালি অনপ্যাসিভ থেকে আমরা যা যা কিছু পেয়েছি এবং যা যা কিছু পেতে চলেছি, এটা কিন্তু অকল্পনীয়। একমাত্র তারাই এটা অনুভব করেন যারা কন্টিনিউয়াসলি অনপ্যাসিভ যুক্ত থাকতে পেরেছেন, তারাই কিন্তু এগুলো অনুভব করতে পারেন। আর এবং খোঁজ মেজাজে থাকার একটা কারণ হচ্ছে যে অলরেডি তো আমরা আপডেট যা পেয়েছি এবং আজকে যেভাবে আলোচনা শুনলাম, আমি হয়তো ওদিনে পুরোপুরি প্রোগ্রামে থাকতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তবে অ্যাকচুয়ালি ক্লিয়ার এটাই যে আগে যেহেতু দুটো প্রোগ্রামে বলেই দিয়েছিলেন যে আগের থেকে এখন যে জিনিসগুলো আছে অনেক শক্তিশালী এবং অনেক উন্নত, আমাদের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। এই যে কথাগুলো যদি আমরা প্রকৃতপক্ষে গত দুটো প্রোগ্রামে শুনে থাকি ভালো করে, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে ক্লিয়ার। তাহলে এখন আসছেন কেন? বারবার বিভিন্ন তথ্য থাকে, বিভিন্ন কিছু বলার থাকে, সেই জন্য কিন্তু উনি আসছেন এবং উনি বলেছেন যে আমরা যে <clears throat> পরবর্তী অধ্যায়তে যাব তার আগে আমাদের যে মানসিক পরিবর্তন এগুলো হওয়া কিন্তু খুব দরকার আছে। কারণ কি, একটা জায়গাতে আপনি যেভাবে প্রথম থেকে বড় হয়েছেন, এখন সেই জায়গাতে বিরাজ করছেন, বসবাস করছেন, আপনি একটা মানসিকতার সঙ্গে আছেন। বাট যখন আপনি একটা অন্যত্র যেতে চাইছেন বা যেতে চলেছেন, সেখানের পরিবেশ যেহেতু এখানের থেকে সম্পূর্ণ আলাদা, ফলে সেখানের সঙ্গে কিন্তু মানিয়ে নেওয়া, সেখানের সঙ্গে উপযুক্ত হওয়া, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে আগে থেকে রেডি না হলে হঠাৎ করে যখন গিয়ে পড়বেন তখন কিন্তু আপনি কিন্তু সেই জায়গার সঙ্গে খাপ খাইয়ে উঠতে পারবেন না। এক্সাম্পল সব ধরে নিন যে আহ, আপনি গ্রামে বাস করেন, গ্রামের যে আদব কায়দা, গ্রামের যে কালচার, গ্রামের সঙ্গে যে ওঠা বসার যে জিনিসগুলো, হঠাৎ করে আপনি যে শহরের কোনো একটা জায়গায় যখন বাসস্থান বসবাস শুরু করবেন, সেখানের কালচার সম্বন্ধে, সেখানে ওঠা বসা, আদব কায়দাগুলো যখন না জানবেন, আপনি কিন্তু টোটালি মনে হবে যে আমার গ্রামই ছিল ভালো, আমি যেখানে ছিলাম সেটাই ছিল হচ্ছে ভালো। কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে যে আপনি বর্তমান যে পরিস্থিতির সঙ্গে আছেন, সেই পরিস্থিতির সঙ্গে আপনি মানিয়ে নিতে পারছেন না বলেই আপনার কিন্তু আগের জায়গাটা বলি ভালো বলেই মনে হচ্ছে। ঠিক তেমনি আমরা যে জায়গাগুলো অলরেডি স্যার যে কথাগুলো বলে গেছেন, সেখান থেকে যে সমস্ত জিনিসগুলো প্রকৃত ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার। যে উনি একটা শুধু জায়গা বলেছেন যে আগের ওকানেক্ট আর এখনের যে ভার্চুয়াল অ্যাপ্লিকেশন আসছে সম্পূর্ণ কিন্তু থ্রি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেটার।
তার মানে কি শুধুমাত্র ওকানেক্টের পরবর্তীতে এই যে জিনিসগুলো আসছে, যে ভার্চুয়াল প্রোডাক্ট প্রোগ্রামটা আসছে, সেটা কি সত্যি সেটা একমাত্র থ্রি থ্রি হান্ড্রেড নাকি অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো? একটা জিনিস বুঝতে হবে যে আমরা বর্তমানে দু হাজার উনিশ কুড়ি থেকে অনপ্যাসিভ যে জয়যাত্রা শুরু হয়েছে, সেই সময়ের অ্যাপ্লিকেশনের যে গুণগত মান বা সেই সময় যে চিন্তা ভাবনা আজকের দিনে দু হাজার পঁচিশ প্লাস হচ্ছে, সেখানে কিন্তু গুণগত মান বা চিন্তা ভাবনা এক হতে পারে না, কোনোদিনই হতে পারে না। কারণ যত পৃথিবী আগের দিকে আগাবে তত কিন্তু আপনার ভাবনা চিন্তা, আপনার প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা কিন্তু উন্নতি ঘটতে থাকবে, উন্নতি ঘটাটাই স্বাভাবিক। ফলে আগামী দিন যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আসবে অবশ্যই কিন্তু শুধুমাত্র মিটিং ভার্চুয়াল প্রোগ্রাম প্রোডাক্টটা নয়, পাশাপাশি অন্যান্য যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আসবে সেগুলোও কিন্তু উন্নত করতে হবে। কারণ কি মনে রাখতে হবে, অ্যাসপোপার স্যারের স্বপ্ন এবং আমাদের প্রত্যেকের স্বপ্ন কিন্তু সম্পূর্ণ গ্লোবালকে দারিদ্র দূরীকরণ করা। দারিদ্র দূরীকরণ তখনই সম্ভব হবে যখন অনপ্যাসিভ যে সমস্ত জিনিসগুলো আনবে সেগুলো যদি প্রকৃতপক্ষে প্রত্যেকটা ব্যক্তি যদি মানে ফ্রেন্ডলি হিসেবে যদি ইউজ করা শুরু করে এবং যদি শুধু শুরু করে না, করতে বাধ্য হয়, তবে কিন্তু অনপ্যাসিভের যে রেভিনিউ জেনারেট হবে সেই রেভিনিউ জেনারেটের একটা করে অংশ কিন্তু আমাদের জায়গা কিন্তু যেহেতু জেনারেট হবে, ফলে আমরা প্রত্যেকে আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান টাইম কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু সমৃদ্ধ হবো এবং সমৃদ্ধ হলে তবে কিন্তু আমরা কিন্তু পরবর্তী সময় কিন্তু মানব কল্যাণের কাজ করতে পারবো, নাহলে সম্ভব নয়। আপনি যে এই মুহূর্তে যে ইনকামটা করছেন, যদি আপনি সেই একই ইনকাম ওখানে গিয়েও করেন, তাহলে আপনি কিন্তু কোনো মতেই কিন্তু মানব কল্যাণের কাজ হয়তো করতে পারবেন ঠিকই, বাট আপনি সে লেভেলে করতে পারবেন না। তাই উনিও কিন্তু ভালো করে জানেন যে এমন কিছু এখান থেকে ওনাদের রেভিনিউ প্রত্যেককে দিতে হবে বা সম্ভব হবে, যার ফলে কিন্তু আমার যে দৃষ্টিতে যে লক্ষ লক্ষ মাদার টেরেসার জন্ম হোক, লক্ষ লক্ষ মাদার টেরেসার মতো লোক কাজ করতে পারুক, তবেই সম্ভব যখন কিন্তু অ্যাকচুয়ালি অনপ্যাসিভের সে লেভেলে অ্যাপ্লিকেশনগুলো আসবে এবং প্রত্যেক ব্যক্তি ইউজ করা শুরু করবে, তবে জেনারেট শুরু হবে ইনকামটা। তো সেই জায়গা থেকে একটা জিনিস ক্লিয়ার যে আমরা সামনের দিনে যেটা পেতেই চলেছি না কেন, এবং পরবর্তী সময়ে উনি বলেছেন যে সমস্ত জিনিসগুলো এক হয়ে গেলে তখন কিন্তু অনপ্যাসিভ অনপ্যাসিভ নামে যেটা আসবে সেটাও কিন্তু সম্পূর্ণটা অন্য লেভেলে আসবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানের মধ্যে অনেক একটু আমরা বুঝতে ভুল করি যে এখন যেটা আসছে সেটা অনপ্যাসিভ নাকি পরবর্তী সময় যেটা আসবে সেটা অনপ্যাসিভ, যাই হোক না কেন আমরা ওই বিতর্কে ওই জায়গাতে আসবো না। আমরা একটা জায়গাতে একটা জিনিস বুঝি, অনপ্যাসিভ একটা লিগাল কোম্পানি এবং সেই লিগাল কোম্পানির মেন ব্যক্তিত্ব নাম অ্যাশ মুফারে স্যার। এই মুহূর্তে বিভিন্ন রকম বাধা বিপত্তির ফলেতে অনপ্যাসিভ এই মুহূর্তে স্টপ করা আছে, সে অফিস হোক বিভিন্ন কিছু হোক, আমরা কিন্তু অবশ্যই একটা যাতে করে আমাদের কোনো ইনকামের কোনো সমস্যা না হয়, যাতে করে আমাদের পরবর্তী যে সমস্ত সমস্যাগুলোকে খুব ইজিলি দূর করে দিতে পারে, সেগুলোর জন্য একটা কিন্তু উনি সুন্দরভাবে কিন্তু একটা ইনকাম আনতে দিচ্ছেন, যেটা কিন্তু সম্পূর্ণ লিগালভাবে আসবে এবং অনপ্যাসিভের ছত্রছায়াতেই থাকবে। সেই জায়গাটা কিন্তু আমরা অবশ্যই আগামী দিন পেতে চলেছি। অলরেডি আলোচনা হয়েছে যে সেটা কি শুধুমাত্র এসইসির জন্য কিন্তু আটকে আছে, অ্যাকচুয়ালি এসইসির জন্য আটকে আছে কি না আছে, যেহেতু সেটা প্রকৃতপক্ষে কোনো ক্লিয়ার নয় এবং উনি বারবার বলছেন খুব ক্লিয়ারলি সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাদের সামনে ওয়ান বাই ওয়ান আসতে থাকবে। ফলে সেখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যদি আমরা এটা বারবার বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন সময় বারবার শুনে আসছি যে কামিং সুন, কামিং সুন, এই কথাগুলো কিন্তু আমার আর কোনোভাবে কিন্তু কামিং সুন কথাটা কিন্তু বলবো না, স্বয়ং স্যারও বলতে বারণ করেছেন। তো সেই জায়গাতে আমরা যে খুব কুইক পাবো, আর সেই কুইকটা পাবো কবে সেটা কিন্তু একমাত্র ব্যক্তি বলতে পারেন অ্যাসপোপার স্যার স্বয়ং। সেই জায়গা থেকে আমরা অবশ্যই পরবর্তী যে প্রোগ্রামগুলো আসবে সেখান থেকে যখনই আমরা শুনবো, এবং ইকোসিস্টেম, এই দুটো জায়গা ছাড়া যে কোনো ব্যক্তি যতই আপনার ঘনিষ্ঠ হোক, যতই বিশ্বস্ত হোক, যতই সেই হাই ক্যাটাগরির ব্যক্তি হোক না কেন, কোনোদিন আর কোনো ব্যক্তির কথা শুনে আমরা বিলিভ করবো না, একমাত্র ইকোসিস্টেম আর অ্যাসপোপার স্যার স্বয়ং। কারণ উনি বলেছেন আমি যেটা বলি না সেটা নিয়ে কোনো যাবে আলোচনা করে কিছু লাভ নেই বা কোনো ব্যক্তির কাছে আপডেট হিসেবে হতেই পারে না। তো সেই জায়গা থেকে আমরা প্রত্যেক ব্যক্তি চেষ্টা করব, যদি ডাইরেক্টলি আমরা মিটিংয়ে থাকতে পারি তো খুব ভালো, এবং অবশ্যই যদি না থাকতে পারি পরবর্তী যে মিটিংগুলো থেকে আমাদের সেখানে আলোচনার সাপেক্ষে সেটা বুঝিয়ে দেওয়া হয় সেই জায়গাতেও থাকলে কিন্তু আমরা প্রকৃত ক্লিয়ারই বুঝতে পারবো। তবে একটা জিনিস ক্লিয়ার, অনপ্যাসিভ আছে, অনপ্যাসিভ আগামী দিন প্রত্যেকের জন্য কিন্তু বহু কিছু জিনিস আনতে চলেছে, এবং শুধু আনতে চলেছে নয়, আগের থেকে অনেক স্ট্রং জায়গাতে কিন্তু অনপ্যাসিভ আসছে। সেই জায়গাতে প্রত্যেককে আনন্দের সঙ্গে থাকতে বলে আমার এই ক্ষুদ্র বক্তব্য সকলের সামনে রাখলাম। ওভার টু রিফাত ভাই, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। Thank you.
Thank you, thank you doctor কবি অনুপ চক্রবর্তী ভাইজানকে চমৎকার ভাবে আলোচনা করলেন। ভাইজান অনেকদিন পর পর আপনি কথা বললেন, একটা কবিতা কি শোনাবেন নাকি? আছে ঝুড়ির কাছে?
ইয়েস ব্রাদার, আজকেই সকালে একটু সময় পেতে আমি একটা কবিতা লিখলাম, একদম কারেন্ট কবিতা। তো সেই কবিতাটাই আপনাদের সামনে রাখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাবা হওয়াটা কিরকম একটা ব্যাপার। কবিতার নাম মোহভঙ্গ। আজকে কারেন্ট একদম লেখা, এখনো পর্যন্ত লেখার পরে কোনোভাবে আমি দেখি না যে ঠিক আছে কি ভুল আছে, কোনো জায়গাতে কোনো মিল আছে কি গড়মিল আছে, তাও আমি দেখি না। ডাইরেক্টলি বলার পরে সঙ্গে সঙ্গে আমি আপনার কথা অনুযায়ী কবিতা পাঠ করা শুরু করছি। কবিতার নাম মোহভঙ্গ। খোকা যখন ছোট্ট ছিল বাবা কাজে ব্যস্ত, আস্তে আস্তে হলো বড়, বাবা রাতে ফিরত। ছোট্ট থেকে বড় হওয়া মায়ের চোখে পড়ে, সবার সবার ও সবার সুখে বাবা ব্যস্ত, সেটাই চিন্তা করে। স্ত্রীর চাওয়া, সন্তানের চাওয়া, চাওয়া মা ও বাবার, অন্য কিছুতেই নেই ভ্রুক্ষেপ চাহিদা মেটাতে সবার। নিজের চেষ্টায় করেনি কিছু, সেখানেও বাবার পায়, সেখানেও বাবাকে পায়, তার উপরেও সাফল্য পেয়ে সে বাবাকেই ভুলে যায়। পরে আবার পাওয়া চাওয়া শুনতে ছেলেটা মেধাবী ছিল, বাবার রক্ত জলের পরিশ্রম দাম কেহ নাই দিল। চাকরি হলো, হলো সংসার, আসলো ছোট্ট ছেলে। এখন কেমন তালিকাটা শুরু, এখন কেমন তাল কাটা শুরু, আলাদা খাবে বলে। এতই ছোট্ট জীবনকালে জীবন যুদ্ধে চাই ছুটছি, কে যে আপন কে যে কে যেই বা পর, কিছুই নাই বুঝছি।
মায়ায় গড়া সংসারে সব আপন আপন খেলা, সংসারের এই জাঁতা কলে শেষে কেবল একা চলা। ছেলেপুলে স্ত্রী বাবা মায়ের পাবে না কোনো সঙ্গ, জীবনের শেষ বেলায় কালে সবই হবে মোহভঙ্গ। অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. চমৎকার, চমৎকার, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ, অসাধারণ।
Thank you. দারুণ, দারুণ। Thank you so much.
ধন্যবাদ।
পুরো ছন্দের।
খুব সুন্দর, খুব সুন্দর।